আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মৌসুমী আক্তার। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম।
ইসরায়েলের ডিগবাজি, গাজায় বসতি নিয়ে কাৎজের গোপন ফন্দি ফাঁস, কেন সরছে না সেনাবাহিনী? ভারতের জন্য বিপদ সংকেত, পাকিস্তানের হাতে চীনের ভয়ঙ্কর মারণাস্ত্র, পেন্টাগনের রিপোর্টে তোলপাড়। গোপন ফোনালাপ ফাঁস, পাকিস্তানের পরমাণু বোমা নিয়ে বুশকে কি ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়েছিলেন পুতিন? আমেরিকার ধমকে কাজ হবে না, গাজা নিয়ে ইসরায়েলের ভয়ঙ্কর নীল নকশা, ফিরবে না সেনারা? আইনের ঊর্ধ্বে সেনাপ্রধান অসীম মুনিরকে নিয়ে পাকিস্তানে তোলপাড়, আলেমদের হারাম ফতোয়া জারি। ইউরোপ যাওয়ার পথে মরণ ফাঁদ, ভূমধ্য সাগরে ভাসছে হাজারো স্বপ্ন, আফ্রিকা জুড়ে পাচারকারীদের নতুন ত্রাস। এবং সমুদ্রের গভীরে চীনের দিন শেষ, ভারতের নৌবহরে যুক্ত হচ্ছে জার্মানির ৬টি ঘাতক সাবমেরিন।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে একটি ছোট অনুরোধ, এই ভিডিওতে লাইক দিন আর কমেন্ট করে আমাদের জানিয়ে দিন আপনি কোন জেলা বা বিশ্বের কোথা থেকে আমাদের এই ভিডিও দেখছেন ও শুনছেন।
ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রীর মুখে কুলুপ, একবার বসতি স্থাপনের ঘোষণা দিয়েও কেন পিছিয়ে এলেন কাৎজ? গাজায় আসলে কি ঘটছে? যুদ্ধবিরতি নাকি ধীরগতির মৃত্যু? মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন নাটকের জন্ম হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ প্রথমে গাজায় স্থায়ীভাবে থাকার ঘোষণা দিলেও আমেরিকার চাপে তিনি সেই বক্তব্য থেকে সরে এসেছেন। কিন্তু গাজার সাধারণ মানুষ কি তার এই কথা বিশ্বাস করছে? একদমই না। মঙ্গলবার কাৎজ বলেছিলেন যে ইসরায়েলি সেনাবাহিনী গাজা থেকে কখনোই পুরোপুরি সরবে না, যা বিশ্বজুড়ে সমালোচনার ঝড় তোলে। যদিও পরে তিনি দাবি করেন যে গাজায় বসতি স্থাপনের কোনো ইচ্ছা তাদের নেই, কিন্তু তার এই পরস্পর বিরোধী বক্তব্যে ধোঁয়াশা আরও বেড়েছে। ফিলিস্তিনিদের মতে এই কথা ঘুরিয়ে নেওয়া বা অস্বীকার করাটা শুধুই একটি কৌশল। তাদের বিশ্বাস, ইসরায়েল ইচ্ছাকৃতভাবেই গাজায় অস্থিরতা বজায় রাখছে। যুদ্ধবিরতি বা কোনো চুক্তিকে তারা কেবল সাময়িক বিরতি হিসেবে দেখে, কোনো স্থায়ী সমাধান হিসেবে নয়। মাঠ পর্যায়ের চিত্র ঠিক তাই বলছে। কাৎজের বক্তব্যের এই ইউটার্ন প্রমাণ করে যে আন্তর্জাতিক মহলে এক কথা বলা হচ্ছে আর বাস্তবে গাজায় চলছে অন্য পরিকল্পনা। সেখানে দখলদারিত্ব, নজরদারি এবং সহিংসতা বিন্দুমাত্র কমেনি, বরং সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ। ইসরায়েলের army রেডিওর তথ্যমতে কাৎজের বক্তব্যে প্রধানমন্ত্রী নেতানিয়াহুও ভীষণ ক্ষুব্ধ হয়েছিলেন। বিশেষ করে উত্তর গাজায় সেটেলমেন্ট নিউক্লিয়াস বা বসতি স্থাপনের ইঙ্গিত দেওয়ায় আন্তর্জাতিক মহলে ইসরায়েলের ভাবমূর্তি সংকটে পড়ে। ফিলিস্তিনিরা মনে করছেন নেতানিয়াহুর এই রাগ আসলে লোক দেখানো, মূল নীতিতে কোনো পরিবর্তন আসেনি। তাদের মতে এটি কেবলই মিডিয়ার সামনে ভালো সাজার চেষ্টা। বাস্তবে গাজার মাটিতে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে সেখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কাজ পুরো দমেই চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গত অক্টোবর থেকে তথাকথিত যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ৪০০রও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েল এগুলোকে নিরাপত্তা অভিযান বললেও স্থানীয়রা একে দেখছেন ধীর গতির হত্যাযজ্ঞ হিসেবে।
আবু মোহাম্মদ আলী নামের এক ভুক্তভোগী বাবা জানিয়েছেন, তার সন্তানদের তিনি কোনো উত্তর দিতে পারেন না। আজ বোমা পড়ছে না মানে কাল পড়বে না, এমন নিশ্চয়তা নেই। গাজার মানুষের কাছে কাৎসের কথার মারপ্যাচ কোনো অর্থ রাখে না। তাদের কাছে একমাত্র সত্য হল মৃত্যুভয় আর অনিশ্চিত ভবিষ্যৎ। ভারতের মাথা ব্যথা বাড়িয়ে পাকিস্তানের হাতে চীনের সর্বাধুনিক মারণাস্ত্র। পেন্টাগনের রিপোর্টে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। তবে কি বড় কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান? দক্ষিণ এশিয়ার সমরশক্তি নিয়ে পেন্টাগনের নতুন রিপোর্ট রীতিমতো হইচই ফেলে দিয়েছে। মার্কিন প্রতিরক্ষা বিভাগ তাদের 2025 সালের রিপোর্টে দাবি করেছে, চীন এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ, আর তাদের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ ক্রেতা হল পাকিস্তান। রিপোর্টে বলা হয়েছে, পাকিস্তানের সাথে চীনের এই গভীর সামরিক সম্পর্ক কেবল ব্যবসার খাতিরে নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী কৌশলগত জোট। চীন তাদের অস্ত্রের গুণমান নিয়ে ওঠা প্রশ্ন ঢাকার জন্য পাকিস্তানকে বড় ধরনের আর্থিক সহায়তাও দিচ্ছে, যা আন্তর্জাতিক মহলের নজর কেড়েছে। পেন্টাগনের এই রিপোর্টে আরও উঠে এসেছে যে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত চীন বিশ্বের বিভিন্ন দেশে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করেছে। এর মধ্যে তৃতীয় বিশ্বের দেশগুলোতে ছোট অস্ত্র দেওয়া হলেও পাকিস্তানকে দেওয়া হয়েছে অত্যাধুনিক সব মারণাস্ত্র। আকাশ, স্থল এবং সমুদ্র তিন পথেই যুদ্ধের জন্য প্রস্তুত করা হচ্ছে পাকিস্তানকে। চীন থেকে পাকিস্তান পাচ্ছে আধুনিক যুদ্ধবিমান, যা ভারতের রাফালে বা পশ্চিমা যুদ্ধবিমানের সাথে পাল্লা দিতে সক্ষম। এই সমীকরণ দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সবচেয়ে আতঙ্কের বিষয় হল, চীন পাকিস্তানকে 36টি J-10C multirole fighter jet সরবরাহ করেছে। পাকিস্তানই বিশ্বের একমাত্র দেশ যারা চীনের কাছ থেকে এই বিধ্বংসী যুদ্ধবিমান পেয়েছে। শুধু তাই নয়, 2017 থেকে 2018 সালের মধ্যে চীন পাকিস্তানকে চারটি আধুনিক নেভাল ফ্রিগেট বা যুদ্ধজাহাজ দিয়েছে। এর পাশাপাশি উইং লুং এর মতো ভয়ঙ্কর সব military ড্রোনও এখন পাকিস্তানের হাতে। এই ড্রোনগুলো নিখুঁত নিশানায় হামলা চালাতে সক্ষম, যা আধুনিক যুদ্ধে গেম চেঞ্জার হতে পারে। রিপোর্টটিতে আরও বলা হয়েছে যে চীন এখন FC-31-এর মতো পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানও রপ্তানির জন্য তৈরি করছে। অন্যদিকে এশিয়া ও আফ্রিকার উন্নয়নশীল দেশগুলো পশ্চিমা বিশ্বের দামি অস্ত্রের বদলে চীনের কম দামি অস্ত্রের দিকে ঝুঁকছে। চীন কেবল অস্ত্রই বিক্রি করছে না, বরং ক্রেতা দেশগুলোকে ঋণের ফাঁদে ফেলে দীর্ঘমেয়াদী রাজনৈতিক সুবিধা আদায়ের চেষ্টা করছে। পাকিস্তানের মতো অর্থনৈতিকভাবে দুর্বল দেশগুলো এই সুযোগে নিজেদের সামরিক শক্তি বাড়ালেও ঋণের বোঝা তাদের ভবিষ্যৎকে কোথায় নিয়ে যাবে, তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। পাকিস্তানের পরমাণু বোমা জঙ্গিদের হাতে চলে যাওয়ার ভয়, দুই পরাশক্তি russia ও আমেরিকার গোপন ফোনালাপ ফাঁস। পুতিন আসলে কি বলেছিলেন বুশকে?
ইতিহাস অনেক সময় বর্তমানের চেয়েও বেশি রোমাঞ্চকর হয়। সম্প্রতি মার্কিন ন্যাশনাল সিকিউরিটি আর্কাইভ এমন কিছু গোপন নথি প্রকাশ করেছে যা শুনে আপনার চোখ কপালে উঠবে। 2001 থেকে 2008 সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের মধ্যে হওয়া একান্ত কথোপকথনের ট্রান্সক্রিপ্ট এখন সবার সামনে। সেই উত্তপ্ত সময় পুতিন বারবার বুশকে সতর্ক করেছিলেন পাকিস্তানের পরমাণু অস্ত্র নিয়ে। তিনি বলেছিলেন, পাকিস্তানের পরমাণু বোমার নিরাপত্তা নিয়ে তিনি শঙ্কিত এবং এই বিষয়টি নিয়ে পশ্চিমাদের আরও কঠোর হওয়া উচিত। এই নথিগুলো থেকে জানা যায়, 9/11-এর হামলার পর সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধে আমেরিকা ও রাশিয়া কাছাকাছি এসেছিল। সেই সময় পাকিস্তানের সামরিক শাসক পারভেজ মোশাররফের শাসনামল চলছিল। পুতিন বুশকে স্পষ্ট ভাষায় বলেছিলেন যে তিনি পাকিস্তানকে একটি দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে মনে করেন না। তার মতে পাকিস্তান ছিল এমন একটি দেশ যেখানে গণতন্ত্র নেই, বরং আছে পরমাণু অস্ত্রধারী এক সামরিক শাসন। পুতিনের ভয় ছিল এই মারণাস্ত্র যে কোনো সময় ভুল হাতে বা সন্ত্রাসীদের হাতে চলে যেতে পারে, যা সারা বিশ্বের জন্য ধ্বংস ডেকে আনবে। 2001 সালের 16 জুন স্লোভেনিয়ায় এক বৈঠকে পুতিন বুশকে সরাসরি বলেছিলেন, পাকিস্তানের বিষয়ে আমার গভীর উদ্বেগ আছে। এটি কোনো গণতন্ত্র নয়, অথচ পশ্চিমারা কেন তাদের সমালোচনা করছে না? 2005 সালেও ওভাল অফিসে এক বৈঠকে পুতিন ও বুশ ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে কথা বলার সময় পাকিস্তানের প্রসঙ্গ টেনে আনেন। পুতিন তখন দাবি করেছিলেন যে ইরানে পাওয়া ইউরেনিয়াম এবং সেন্ট্রিফিউজগুলো পাকিস্তানি প্রযুক্তিতে তৈরি, অর্থাৎ পাকিস্তান গোপনে পরমাণু প্রযুক্তি পাচার করছে, যা বিশ্ব নিরাপত্তার জন্য চরম হুমকির কারণ। বুশ নিজেও স্বীকার করেছিলেন যে তিনি মোশাররফের সাথে এই বিষয়ে কথা বলেছেন। তিনি চেয়েছিলেন পাকিস্তানের কুখ্যাত বিজ্ঞানী AQ খান আসলে কী তথ্য পাচার করেছেন, কিন্তু পাকিস্তান সে সময় পুরোপুরি সহযোগিতা করেনি। এই কথোপকথনগুলো প্রমাণ করে যে পরাশক্তিগুলো পাকিস্তানের পরমাণু সক্ষমতাকে সব সময় সন্দেহের চোখে দেখেছে। আজকের দিনেও সেই অবিশ্বাস পুরোপুরি কাটেনি। ইরান বা উত্তর কোরিয়ার হাতে পরমাণু প্রযুক্তি পৌঁছানোর পেছনে পাকিস্তানের ভূমিকা নিয়ে রাশিয়ার সেই পুরনো উদ্বেগ আজও প্রাসঙ্গিক। আমেরিকার ধমক বা আন্তর্জাতিক চাপ কোনো কিছুই মানছে না ইসরায়েল। গাজা নিয়ে নেতানিয়াহু সরকারের আসল উদ্দেশ্য কি? কেন তারা বলছে গাজা আর কখনোই ছাড়া হবে না? গাজা যুদ্ধবিরতির আলোচনা যখন তুঙ্গে, ঠিক তখনই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বোমা ফাটালেন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকা থেকে কখনোই পুরোপুরি সরে আসবে না, বরং তারা সেখানে একটি স্থায়ী নিরাপত্তা অঞ্চল বা বাফার জোন তৈরি করবে। গত বৃহস্পতিবার দেওয়া এই বক্তব্যে তিনি স্পষ্ট করেছেন যে উত্তর গাজায় বসতি স্থাপন এবং সামরিক নিয়ন্ত্রণ বজায় রাখা হবে। আমেরিকার সাথে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন থাকলেও ইসরায়েল তার এই অবস্থান থেকে এক চুলও নড়ছে না।
কাৎসের এই পরিকল্পনার মূল অংশ হল নাহাল আউটপোস্ট তৈরি করা। এটি এমন এক ধরনের কাঠামো যেখানে সামরিক দায়িত্ব পালনের পাশাপাশি বেসামরিক বসতিও গড়ে তোলা হয়। তিনি দাবি করেছেন, গাজার ওপর ইসরায়েলের ডি ফ্যাক্টো বা কার্যত সার্বভৌমত্ব থাকবে। পশ্চিম তীরে ইসরায়েল যেভাবে দখলদারিত্ব বজায় রেখেছে, গাজাতেও ঠিক একই মডেল প্রয়োগ করার কথা ভাবছেন তিনি। যদিও ট্রাম্প প্রশাসন এবং আমেরিকার বর্তমান সরকার এই বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেছে, তবুও কাৎজ তার অবস্থানে অনড়। তিনি দাবি করেছেন, তিনি তার কোনো কথাই ফিরিয়ে নেননি। এই বক্তব্য এমন এক সময় এলো যখন গত অক্টোবর থেকে একটি নড়বড়ে যুদ্ধবিরতি চলছে। 2023 সালে শুরু হওয়া এই ভয়াবহ যুদ্ধে 71,000-এরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। আমেরিকার দেওয়া যুদ্ধবিরতি প্রস্তাবে ইসরায়েলি সেনা সদস্যদের প্রত্যাহারের কথা বলা থাকলেও কাৎসের বক্তব্যে বোঝা যাচ্ছে, ইসরায়েলের উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, ওয়াশিংটন নেতানিয়াহু সরকারকে সতর্ক করেছে যে এমন উস্কানোমূলক কথাবার্তা ডোনাল্ড ট্রাম্পের সাথে আসন্ন বৈঠককে জটিল করে তুলতে পারে। কাৎসের এই বক্তব্য পশ্চিম তীরে ইসরায়েলের আগ্রাসী নীতির সাথে পুরোপুরি মিলে যায়। সেখানে ইতিমধ্যেই 7.5 লাখ অবৈধ বসতি স্থাপনকারী বাস করছে, যা আন্তর্জাতিক আইনে অবৈধ। ফিলিস্তিনি নেতারা বলছেন, ইসরায়েল এখন গাজাকে পুরোপুরি গিলে খাওয়ার পরিকল্পনা করছে। দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে চিরতরে শেষ করে দেওয়াই তাদের মূল লক্ষ্য। গাজার ধ্বংসস্তূপের ওপর নতুন করে বসতি গড়ার এই নীল নকশা যদি বাস্তবায়িত হয়, তবে মধ্যপ্রাচ্যে শান্তি ফেরানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। পাকিস্তানের সেনাপ্রধান কি এখন আইনের ঊর্ধ্বে? অসীম মুনিরকে আজীবন দায়মুক্তি দেওয়ায় ফুঁসে উঠেছে ধর্মীয় নেতারা। জারি হল ফতোয়া, হারাম। পাকিস্তানের রাজনীতিতে আবারও ঝড় উঠেছে, আর এবার ঝড়ের কেন্দ্রে সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। পাকিস্তান সরকার তাকে দেশের প্রথম চিফ অব ডিফেন্স ফোর্সেস বা সিডিএফ হিসেবে নিয়োগ দিয়েছে। কিন্তু বিতর্ক তৈরি হয়েছে তাকে দেওয়া বিশেষ ক্ষমতা নিয়ে। এই পদের মাধ্যমে তাকে আজীবন আইনি দায়মুক্তি দেওয়া হয়েছে, অর্থাৎ তিনি তার কাজের জন্য কোনোদিন কোনো আদালতের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবেন না। এই সিদ্ধান্তকে ইসলাম বিরোধী বা হারাম বলে ফতোয়া দিয়েছেন দেশটির প্রখ্যাত ধর্মীয় নেতা মুফতি তাকি উসমানী। জমিয়েতে উলামায়ে ইসলাম ফাজাল বা জেইউআইএফ এর সাথে যুক্ত মুফতি উসমানী স্পষ্ট ভাষায় বলেছেন, ইসলামে কোনো ব্যক্তি জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, সে শাসক হোক বা সেনাপ্রধান। 27তম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে অসীম মুনিরকে যে ক্ষমতা দেওয়া হয়েছে তা ইসলামী শরীয়তের সাথে সাংঘর্ষিক। এই ফতোয়া পাকিস্তানের শাহবাজ শরীফ সরকারকে বড় ধরনের বিপদে ফেলে দিয়েছে। ধর্মীয় দলগুলো অভিযোগ করছে, সরকার সেনাবাহিনীর হাতের পুতুল হয়ে কাজ করছে এবং পবিত্র কুরআনের নিয়ম লঙ্ঘন করে একজন ব্যক্তিকে সর্বময় ক্ষমতার অধিকারী বানাচ্ছে।
এই নতুন পদের মাধ্যমে জেনারেল মুনির তার মেয়াদ শেষ হওয়ার পরেও আজীবন সুরক্ষা পাবেন। তার বিরুদ্ধে কোনো ফৌজদারি বা দেওয়ানি মামলা করা যাবে না। ইমরান খানকে ক্ষমতাচ্যুত করার পর যে পিডিএম জোট সরকার ক্ষমতায় এসেছিল, তার অন্যতম শরিক ছিল মাওলানা ফজলুর রহমানের দল। কিন্তু এখন তারাও এই সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের মতে, বিলাওয়াল আর শাহবাজ শরীফ মিলে সেনাবাহিনীকে খুশি করতে গিয়ে দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছেন। রিপোর্টে বলা হচ্ছে, দেওবন্দি আলেমদের পক্ষ থেকে মাওলানা ফজলুর রহমানের ওপর চাপ বাড়ছে, যেন তিনি এই ইসলাম বিরোধী জোট থেকে বেরিয়ে আসেন। মুফতি তাকি উসমানীর এই ফতোয়া পাকিস্তানের সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এমনিতেই অর্থনৈতিক সংকটে জর্জরিত পাকিস্তান, তার উপর সেনাপ্রধানের ক্ষমতা নিয়ে এই ধর্মীয় ও রাজনৈতিক বিতর্ক দেশটিকে আরও অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছে। এখন দেখার বিষয়, শাহবাজ শরীফ সরকার এই ধর্মীয় চ্যালেঞ্জ কিভাবে মোকাবিলা করে। স্বপ্নের ইউরোপ এখন দুঃস্বপ্নের নাম। আফ্রিকা থেকে ভূমধ্যসাগর, মানব পাচারকারীদের পাতা নতুন মরণফাঁদে বলি হচ্ছে হাজারো নারী ও শিশু। উন্নত জীবনের আশায় যারা ইউরোপের পথে পা বাড়াচ্ছেন, তাদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর এক মৃত্যু ফাঁদ। সাহেল এবং উত্তর আফ্রিকার দেশগুলোতে রাজনৈতিক অস্থিরতার সুযোগে মানব পাচারকারীরা তাদের জাল আরও বিস্তার করেছে। নাইজার, সুদান এবং চাদের মতো দেশগুলোতে আইনের শাসনের অভাবে পাচারকারীরা এখন আরও বেপরোয়া। আন্তর্জাতিক তথ্য বলছে, পুরনো রুটগুলো বন্ধ হওয়ার বদলে পাচারকারীরা এখন আরও দুর্গম এবং বিপজ্জনক পথ বেছে নিচ্ছে, যেখানে মৃত্যুর ঝুঁকি আগের চেয়ে অনেক বেশি। পশ্চিম আফ্রিকা থেকে লিবিয়া হয়ে ইউরোপে যাওয়ার প্রধান রুট ছিল নাইজারের আগাদেজ শহর। 2016 সালে সেখানে কড়া আইন করে পাচার বন্ধ করার চেষ্টা করা হলেও 2023 সালে দেশটির সামরিক সরকার সেই আইন বাতিল করে দেয়। ফলে পাচারকারীরা আর গোপনে নয়, বরং সশস্ত্র গোষ্ঠীর সহায়তায় প্রকাশ্যেই তাদের কার্যক্রম চালাচ্ছে। জাতিসংঘের মাদক ও অপরাধ বিষয়ক সংস্থা ইউএনওডিসি জানিয়েছে, এই নতুন রুটগুলো এতটাই দুর্গম যে সেখানে কেউ বিপদে পড়লে বাঁচার কোনো আশা থাকে না। মরুভূমির তপ্ত বালিতে হারিয়ে যাচ্ছে হাজারো প্রাণ। সুদানের গৃহযুদ্ধ এই সংকটকে আরও বাড়িয়ে দিয়েছে। যুদ্ধের কারণে লাখ লাখ মানুষ প্রতিবেশী দেশ চাদে আশ্রয় নিয়েছে, আর এই অসহায় শরণার্থীদের টার্গেট করছে পাচারকারীরা। চাদ এখন মানব পাচারের এক নতুন কেন্দ্রে পরিণত হয়েছে। এখান থেকে মানুষদের লিবিয়া এবং ভূমধ্যসাগরের দিকে পাঠানো হচ্ছে। চাদ সরকারের পক্ষে এই বিশাল সীমান্ত পাহারা দেওয়া সম্ভব হচ্ছে না, ফলে পাচারকারীরা অবাধে নারী ও শিশুদের ব্যবহার করছে। পরিসংখ্যান বলছে, এই অঞ্চলের পাচারের শিকারদের মধ্যে প্রায় 40%ই শিশু। তাদের জোর করে শ্রম দিতে বাধ্য করা হয় অথবা সশস্ত্র দলে নিয়োগ দেওয়া হয়। আর নারীরা মরুভূমির পথে প্রতিনিয়ত যৌন সহিংসতার শিকার হচ্ছেন। এই বিশাল মানবিক বিপর্যয় থামানোর মতো কেউ নেই। ইউরোপে যাওয়ার স্বপ্ন নিয়ে যারা ঘর ছাড়ছেন, তারা আসলে পা দিচ্ছেন এক নিশ্চিত মৃত্যু ফাঁদে। আন্তর্জাতিক সম্প্রদায় এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করলেও কার্যকর কোনো পদক্ষেপ এখনও দৃশ্যমান নয়।
সমুদ্রের নিচে ভারতের শক্তি বাড়াতে আসছে জার্মানির ঘাতক সাবমেরিন। 7 বছরের অপেক্ষা, তারপরই বদলে যাবে ভারত মহাসাগরের সমীকরণ। ভারতীয় নৌবাহিনী তাদের শক্তি বাড়াতে জার্মানির সাথে হাত মিলিয়েছে। জার্মানির বিখ্যাত সাবমেরিন নির্মাতা প্রতিষ্ঠান থিসেনক্রুপ মেরিন সিস্টেমস বা টিকেএমএস জানিয়েছে, চুক্তি সই হওয়ার মাত্র 7 বছরের মধ্যেই তারা ভারতের হাতে তুলে দেবে প্রথম অত্যাধুনিক সাবমেরিন। প্রজেক্ট 75I এর আওতায় মোট 6টি সাবমেরিন তৈরি হবে, যা আগামী এক দশকের মধ্যে পুরোপুরি ভারতীয় নৌবাহিনীতে যুক্ত হবে। টিকেএমএস ইন্ডিয়ার সিইও খলিল রহমান এক সাক্ষাৎকারে জানিয়েছেন, যদি সব প্রক্রিয়া ঠিকঠাক এগোয় তবে প্রথম সাবমেরিনটি আসতে 7 বছর সময় লাগবে। বাকি 5টি সাবমেরিন এরপর নির্দিষ্ট বিরতিতে ভারতের হাতে আসবে। এই সাবমেরিনগুলো ডিজেল ইলেকট্রিক চালিত হলেও এতে থাকবে অত্যাধুনিক প্রযুক্তি। ভারতের মাজগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড বা এমডিএল এর সাথে মিলে জার্মানি এই সাবমেরিনগুলো ভারতেই তৈরি করবে। এতে ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগ আরও শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। প্রজেক্ট 75I ভারতের সবচেয়ে ব্যয়বহুল প্রতিরক্ষা প্রকল্পগুলোর মধ্যে একটি। এই সাবমেরিনগুলোতে থাকবে এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন বা এআইপি প্রযুক্তি, যা সাবমেরিনকে দীর্ঘ সময় পানির নিচে লুকিয়ে থাকতে সাহায্য করে। এছাড়াও এতে থাকবে আধুনিক সেন্সর এবং বিধ্বংসী সব অস্ত্র। জার্মানির সাথে এই প্রযুক্তি হস্তান্তর চুক্তি ভারতের প্রতিরক্ষা ক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এর আগে ফ্রান্সের সহায়তায় স্করপেন ক্লাসের সাবমেরিন তৈরি করেছিল ভারত, আর এবার জার্মানির প্রযুক্তিতে তারা আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। তবে খলিল রহমান সতর্ক করে বলেছেন, এত বড় প্রকল্পে সময়ের হেরফের হতে পারে। চুক্তি চূড়ান্ত করা, প্রযুক্তির সমন্বয় এবং ভারতীয় ভেন্ডারদের প্রস্তুতির ওপর অনেক কিছু নির্ভর করছে। বিশেষ করে এআইপি এবং কমব্যাট সিস্টেমের মতো জটিল বিষয়গুলো নিখুঁতভাবে তৈরি করা একটা বড় চ্যালেঞ্জ। তবুও ভারত মহাসাগরে চীনের ক্রমবর্ধমান উপস্থিতি মোকাবিলায় এই সাবমেরিনগুলো ভারতের জন্য অত্যন্ত জরুরি। এই সাবমেরিনগুলো যুক্ত হলে সমুদ্রের গভীরে ভারতের আধিপত্য যে কয়েক গুণ বেড়ে যাবে তা বলাই বাহুল্য।